নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বিরাট বড় সুসংবাদ। প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে ষাট হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং ঘর মোটামুটিভাবে রিংটাল পর্যন্ত কমপ্লিট করেছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু এই ষাট হাজার টাকা করে ক্রেডিট হচ্ছে। আমরা অনেকেই শুনেছি যে এই দ্বিতীয় কিস্তির টাকা নাকি দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে, অর্থাৎ ষাট হাজার টাকাটা চল্লিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা করে দেওয়া হবে। কিন্তু বন্ধুরা না, ফাইনালি আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে গিয়ে যে দ্বিতীয় কিস্তির টাকা মোটে ষাট হাজার টাকাই দেওয়া হচ্ছে। যেমনটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে দুটো কিস্তিতে অর্থাৎ ষাট হাজার ষাট হাজার মোট এক লাখ বিশ হাজার টাকা দেওয়া হবে এই বাংলা আবাস যোজনার ঘরে। তো সেরকমভাবেই কিন্তু এই টাকাটা ক্রেডিট হচ্ছে। তো আপনারা অনেকেই দীর্ঘ প্রতীক্ষায় আছেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকার টাকা পাওয়ার পর এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি। তো কেন পাননি, কবে পাবেন, এই বিষয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই ফেসবুক পেজটিতে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি উপভোক্তা যারা দ্বিতীয় কিস্তির টাকা জন্য অপেক্ষা করছিলেন, তো অনেকেরই কিন্তু এই টাকা ক্রেডিট হয়েছে। এবার যদি বলেন কোন জেলায় ক্রেডিট হয়েছে, তো সেটা কিন্তু নির্দিষ্টভাবে বলা যাবে না, প্রত্যেকটি জেলায় কিন্তু এই টাকাটা ক্রেডিট হচ্ছে। ঠিক আছে, একজন উপভোক্তা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছেন এখানে গুগল পেতে ব্যালেন্স চেক করার পর দেখা যাচ্ছে যে চৌষট্টি হাজার পাঁচশো ছিয়াশি টাকা দেখাচ্ছে এখানে, অর্থাৎ চার হাজার সাড়ে চার হাজার টাকা আগে থেকেই ছিল অ্যাকাউন্টে। তো দেখতে পাচ্ছেন, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে। এবার সরকারি নিয়মে যারা ঘর বানিয়েছেন তাদেরই কিন্তু এই টাকাটা ক্রেডিট হচ্ছে। আর যাদের সরকারি নিয়মে ঘর বানানো হয়নি, অর্থাৎ রিংটাল পর্যন্ত এখনও পর্যন্ত ঘর বানানো হয়নি, তাদের কিন্তু টাকা বন্ধ হয়ে আছে, অর্থাৎ টাকা ক্রেডিট হয়নি। সঠিক নিয়মে করলেই আপনারা এই টাকাটা পাবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই ঘর কিন্তু রিংটাল পর্যন্ত করে নিয়েছে। তো যারা যারা ঘর রিংটাল পর্যন্ত করেছেন তাদের কিন্তু এই টাকাটা ক্রেডিট হচ্ছে। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন থেকে যে কবে এই টাকা ক্রেডিট হবে। তো অবশেষে ফাইনালি কুড়ি মে থেকে কিন্তু এই টাকাটা ক্রেডিট হচ্ছে। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল একটি মোস্ট ইম্পর্ট্যান্ট আপডেট। এখন এই টাকাগুলো ধাপে ধাপে কিন্তু আসছে। ঠিক আছে, জুন, জুলাই এবং আগস্ট মাসেও কিন্তু এই টাকা ক্রেডিট হবে, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী ঘরের কাজ করলে পরেই কিন্তু এই টাকাটা ক্রেডিট হবে, নচেত এই টাকা ক্রেডিট হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।